সব থেকে কম দামিতে একটি ফুল বক্স না সেমি বক্স খাট লই আসলাম। আজকে ভিডিওতে বলবো, এটা আপনার ফুল বক্স ছিল, আপনার সামনের পাকা পিছনের পাকা সেম ডিজাইন ছিল। এখন বর্তমানে এটারে আমরা সেমি বক্স বানালাইছি। আপনার পিছনের পাকাটা যেটা ব্যাক সাইড বলে, ব্যাক সাইডটার ভিতরে ডিজাইন একটু কমায়া আনলাম, ফোম কাটিং ডিজাইন করে আনলাম। আপনার ওই সামনের যে পাট্টাটা আছে, যে সামনের ডিজাইনটা আছে, ডিজাইনের সাথে মিল করে আমাদের পিছনে পাকাটা আনছি। এমনকি আনার উদ্দেশ্য হয়েছে, আপনারা যেটা ফুল বক্স ছিল, ফুল বক্সের রেট বেশি ছিল, এমনকি 40,000 টাকা আপনার রেট ছিল ফুল বক্স খাটের। এমনকি এটার রেট আপনার সবথেকে কমের ভিতরে আমরা দিচ্ছি। এমনকি ফুল বক্স খাট আপনি সবাই অ্যাভেলেবেল নেয় না, সেমি বক্স খাটটি আপনি কি হয় অ্যাভেলেবেল সবাই নেয়। এমনকি সবাই সাধ্যের ভিতরে আপনি সেমি বক্স খাটটি নিতে পারে। এমনকি ফুল বক্সটি সেম ডিজাইন হওয়ার কারণে রেট একটু বাড়বে, এমনকি ডিজাইন বাড়ে, খরচ বাড়ে, সবটাই আপনার রেট বাড়ে। তাই জন্য আপনাদের মাঝে আমি আজকে সেমি বক্স খাট আনলাম। পিছনে পাকাটা যেটা ছিল এটা আরেকটি খাটের সাথে দিব, এমনকি এই খাটটির সাথে এটা দিলাম। এমনকি দেখেন এই যে ব্যাক সাইড, এটা অনেক পুরোপুরি বার্নিশ হয়েছে না। আর বার্নিশ হলে অবশ্যই নতুন ভিডিওতে বলবো। আর নতুন ভিডিওর প্রয়োজন বলতে এটা আপনাদের মাঝে অলরেডি এটা অর্ডার হয়ে গেছে। আপনাদের একটি ধারণা দেওয়ার জন্য এই ভিডিও করার উদ্দেশ্য, আমরা সব ভিডিওতে বলে থাকি আমরা কি কাঠের ফার্নিচার ভালো হবে আপনাদের মাঝে বলে থাকি, কি কোন কাঠ দিয়ে বানালে ফার্নিচারটা সব থেকে সৌন্দর্য হয়। এই ভিডিও তো সেম কাহিনী। আপনারা এই ডিজাইনটি যদি নিতে চান, অবশ্যই আমাদের থেকেও যদি এই ডিজাইনটি যদি নিতে চান, অবশ্যই 30,000 টাকাও হইলে এই ডিজাইনটি নিতে পারবেন, 30,000 টাকা। আর যদি আপনি যদি অন্য কোনো দোকানে যদি বানাইতে দেন, অবশ্যই স্ক্রিনশট দিয়া বানাতে পারেন, পুরোপুরি শাড়ি কাঠ দিয়ে বানাবেন। এমনকি মোটা হয়েছে আপনার হয়েছে 2 ইঞ্চির ওপরে ডিজাইনটি করা হয়েছে, এমনকি পাকা 2 ইঞ্চি, নকশা করার পরও 2 ইঞ্চি বরাবর আছে। আবার আপনার নকশার গর্জিয়াস করার জন্য সবথেকে আমরা সবসময় ব্যবহার করে থাকি চিকন কাজের ভিতরে। চিকন কাজগুলো আপনি করলে নকশার কোয়ালিটি এমনকি আরও সৌন্দর্য হয়। আর খাটটি হয়েছে 6 ফিট বাই 7 ফিট, সবথেকে বড় খাট। এমনকি আপনারা বার্নিশ করা হয়েছে, ন্যাচারাল কাঠ কালার বার্নিশটি করা হয়েছে। অবশ্যই আপনাদের কাছে যদি ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এমনকি ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব কিছু ধারণা আপনাদের মাঝে দিব। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আমরা ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে দিয়ে যাব।